সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ঘুষের মামলায় বিচার কাজ পরিচালনার জন্য অবশেষে বারো জুরি সদস্যকে চূড়ান্ত করা হয়েছে। পাশাপাশি একজন বিকল্প জুরিও নির্বাচিত হয়েছেন। আরও পাঁচজন বিকল্প জুরি সদস্য নির্বাচন বাকি আছে। এদিকে আদালত থেকে বের হয়ে donald trump অভিযোগ করেন, এই বিচারে নিয়মিত হাজিরা দিতে গিয়ে তিনি নির্বাচনী প্রচার চালাতে পারছেন না।
সোমবার বিচারের প্রথম দিন সম্ভাব্য চুরানব্বই জুরির অর্ধেকেরই বেশি শুরুতে অপারগতা জানান ট্রাম্পের মামলায় জুরি হিসেবে নিজেদের নিরপেক্ষতা ধরে রাখার বিষয়ে। এদিন একজনকেও চূড়ান্ত করা সম্ভব না হলেও দ্বিতীয় দিন শেষ পর্যন্ত সাতজন জুরি নির্বাচন করা হয়। তবে তৃতীয় দিন বৃহস্পতিবারের শুরুতেই জটিলতা সৃষ্টি হয় এক জুরি পরিবার ও বন্ধুদের কাছে তার পরিচয় প্রকাশের তথ্য জানানোর পর। এরপর প্রসিকিউটরের আপত্তির মুখে আরও এক জুরিকে বাদ দেওয়া হয়। জুরির সংখ্যা নেমে আসে পাঁচে। তবে দুপুরের পর এই কাজে গতি আসে। আরও সাতজন জুরি নির্বাচনের মধ্য দিয়ে মোট বারো জন জুরি সদস্যের সবাইকে নির্বাচিত করা সম্ভব হয়। নির্বাচিত বারো জুরির মধ্যে সাতজন পুরুষ ও পাঁচজন নারী। এছাড়া জুরির ছয়জন বিকল্প সদস্যের মধ্যে একমাত্র চূড়ান্ত হওয়া ব্যক্তিও একজন নারী বলে জানা গেছে। এদিকে প্রায় প্রতিদিন গ্যাগ অর্ডার অমান্য করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে যাচ্ছেন ট্রাম্প। বিষয়টি আদালতের নজরে এনে প্রসিকিউটররা এখন পর্যন্ত ট্রাম্প সাতবার গ্যাগ অর্ডার ভঙ্গের অভিযোগ আনেন। যথারীতি প্রত্যেকটা দিন যেসব দিনে আদালত চলবে প্রত্যেক দিনই তাকে আদালতে থাকতে হবে, যেটি নিয়ে তিনি বেশ কয়েকবার আপত্তি জানিয়েছিলেন। যখন তার আগামী প্রেসিডেন্সিয়াল নির্বাচনে রিপাবলিকান প্রার্থী হিসেবে তার নির্বাচনের প্রচারণা চালানোর কথা, তখন কিন্তু তাকে ব্যস্ত সময় পার করতে হচ্ছে new york এর এই ক্রিমিনাল কোর্টে। আদালত থেকে বের হয়েই তাই তীব্র প্রতিক্রিয়া জানান Trump.
On a trial that really is a very unfair trial.
এই সময় হাতে বিপুল সংখ্যক কাগজ নিয়ে তিনি দাবি করেন, সব আইন বিশেষজ্ঞরা বলছেন এটা একটা মিথ্যে মামলা।
Look at that. Each one of them a story. And it's very unfair, very bad thing.
সোমবার থেকে শুরু হবে মামলার সাক্ষ্য গ্রহণ। এদিন ট্রাম্পের অ্যাটর্নিরা সম্ভাব্য সাক্ষীদের নাম জানতে চান। তবে ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অফিস জানিয়েছে, সাধারণত নাম বলার সৌজন্য থাকলেও ট্রাম্প যেহেতু সবার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করে যাচ্ছেন, তাই আপাতত সাক্ষীদের নাম জানানো হবে না। Ihsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।